কবরে শুয়ে রয়েছে, আমরা তাদের জন্য আজকে অন্তর করে দোয়া করব। চারশো ছিয়াশি জন চরমোনাইয়ের মুজাহিদ আল্লাহর বান্দারা বান্দিরা ওই অন্ধকার কবরে শুয়ে আছে, আমাদের যে তাকাই আছে যে আমাদের জন্য দোয়া করেনি, আমরা আজকে তাদের জন্য অন্তর করে দোয়া করব। আল্লাহ যেন তাদের কবরকে বেহেশতের বাগান বানায় দেয়, তাদের দরজা বেহেশতে বলন্দ করে দেয়। বিশেষ করে আমাদের শায়েখ রহমাতুল্লাহ আলাই, দাদা রহমাতুল্লাহ আলাই, এই তরিকার মুরব্বীরা যতই কবরে শুয়ে রয়েছে, আমাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারাই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, বিশেষ করে আমাদের মুজাহিদ ভাইরা, স্বেচ্ছাসেবকেরা, আমার ছাত্র ভাইরা, আমার আসাতেজা কেরামরা দোয়া চাইছে, এবং বিশেষ করে চরমোনাইবাসীরা দোয়া চাইছে। আ বিশেষ করে আমার আত্মীয় স্বজন, আমার বোন, আমার ভাগ্না ভাগ্নিরা সহ, আমার খালা খালুরা, ফুফু ফুফুরা সহ, নানা নানুরা সহ, শ্বশুর শ্বশুরা।